নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের ক্যারিয়ার চর্চা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি CISF সিলেক্টেড হয়েছি দু হাজার পঁচিশে যে রেজাল্ট দিল গত পনেরোই জানুয়ারি, সেখানে আমি CISF সিলেক্টেড হয়েছি। অ্যান্ড আমি তোমাদের আর এক মাস বাকি, তাই আমি ভাবলাম যে যারা এসএসসি জিডি স্টুডেন্ট আছে বা যারা এসএসসি জিডির প্রিপারেশান নিচ্ছে, আর এক মাস বাকি, তেইশে ফেব্রুয়ারি, আজ তেইশে জানুয়ারি আমি ভিডিওটা শ্যুট করছি। তো এক মাসে কী কী স্ট্র্যাটেজি এমন হয় যেগুলো নিয়ে তোমরা একশো চল্লিশ প্লাস স্কোর করতে পারবে। আমার একশো চল্লিশ প্লাস স্কোর ছিল এবং আমার ফার্স্ট চয়েস ছিল CISF, তো আমি সেটাই পেয়েছি। অ্যান্ড তোমরা কীভাবে একশো চল্লিশ প্লাস স্কোর করবে, ইভেন এই যে আমি স্ট্র্যাটেজিগুলো বলবো এর মধ্যে আমার যে ভুলগুলো ছিল, যে কারণে আমি আরও বেশি স্কোর করতে পারতাম, সেগুলো করতে পারিনি, সেগুলো তোমাদের সব কিছু এই এক মাসের স্ট্র্যাটেজিতে আমি শেয়ার করব, যেগুলো তোমরা করবে না। আশা করছি তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে অ্যান্ড সাপোর্ট করবে। অ্যান্ড চলো স্ট্র্যাটেজিটা বলি, আমি খাতায় লিখে এনেছি। প্রথম কথা হচ্ছে যে র্যান্ডম পড়াশোনা চলবে না, এটা কিন্তু স্কোর বানানোর ফেজ, আর এক মাস বাকি। এখন কিন্তু যদি তুমি র্যান্ডম পড়তে শুরু করো, অঙ্কর এখানে, জিকের ওখানে, জিকে তো মানুষের মানে মাথা খারাপ হয়ে যায় এসএসসি জিকে দেখলে, কারণ এখানে ওখানে এদিকে ওদিকে পড়াশোনা চলতে থাকে, তাই একটু ভুল হয়ে যায়। তো র্যান্ডম পড়া চলবে না, স্কোর বানানোর জন্যই এটা করতে হবে। অ্যান্ড চারটা মেন পিলার আছে যেটার মাধ্যমে তোমাকে হাই স্কোর করতে সাহায্য করবে। চারটা মেন পিলার কী কী? প্রথম কথা হচ্ছে হাই ওয়েটেজ টপিক্সগুলো তোমাকে এই এক মাস পড়তে হবে। আর যদি বলো তাহলে ডেলি রিভিশন করতে হবে, তোমাকে ডেলি রিভিশন করতে হবে। আর মক টেস্ট অ্যানালাইসিস করতেই হবে প্রত্যেকদিন, যেটা আমি করেছিলাম এক মাস প্রচুর মক টেস্ট দিয়েছিলাম, প্রতিদিন মক টেস্ট। তুমি প্রতিদিন না দিতে পারলে একদিন পরপর দাও, কিন্তু মক টেস্ট আর অ্যানালাইসিসটা খুবই জরুরি। যারা তোমরা দেখবে হাই মার্কস করেছে তাদেরকে তুমি প্রত্যেককেই জিজ্ঞেস করবে, প্রত্যেকেই একটা কথা কমন পাবে যে আমরা কিন্তু মক টেস্ট দিয়েছি, প্রচুর মক টেস্ট। মক টেস্ট যারা না দেবে তারা কিন্তু পরে আফসোস করবে, আমি বলে দিলাম না। তোমার ঠিকঠাক স্ট্র্যাটেজি, তোমার মানে নিজের লেভেলটাই বুঝতে পারছো না যে তুমি কোন জায়গায় আছো, মক টেস্ট দিতেই হবে। আর নেগেটিভ মার্কিং কন্ট্রোল, কারণ নেগেটিভ মার্ক ওখানে যদিও কম থাকে, কিন্তু নেগেটিভ মার্কটা যদি কন্ট্রোলে রাখতে পারো না, তাহলে তোমার ঠিকের ঠিক প্রশ্ন ঠিক হওয়ার চান্সটা বেড়ে যায়। যেমন আমার পরীক্ষাতে ঠিক হয়েছিল অনেক বেশি, ভুলের তুলনায় তো অনেক বেশি হতেই হবে, এটা না হলে বেশি মার্কস করা সম্ভব নয়। তো আমরা যে এই এক মাসের স্ট্র্যাটেজি প্রতিদিন ভিডিও আসবে এবং প্রতিদিন একটা একটা টপিকস ধরে তোমাকে ভালো করে প্রতিদিন তোমরা কি পড়বে সেই প্ল্যান অনুযায়ী আমি ভিডিও আনবো। প্রথম দশ দিন আমাদের টার্গেট থাকবে ইম্পর্ট্যান্ট টপিকসগুলো পড়ার এবং বেসটা তোমাদের ক্লিয়ার করার।
পরের দশ দিন থাকবে পুরো ফুল রিভিশন আর তোমার যে দুর্বল জায়গাগুলো সেগুলো তোমার স্ট্রং বানানোর। আর লাস্ট দশ দিন কিন্তু স্পিড অ্যাকুরেসি বানানোর স্ট্র্যাটেজি থাকবে। তো এই আগামী তিরিশ দিন আমাকে কি ফলো করবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা তোমাদেরকেও সিলেক্টেড আমি ক্যান্ডিডেটস আমার ভিডিও থেকে আশা করি অনেকেই হবে, আমি এটাই আশা রাখছি। এবং তোমাদের যে টপিকসগুলো বলবো এবং যেগুলো বলবো সেগুলো অবশ্যই ফলো করবে। আর তোমরা কারা কারা আর ডাব্লিউর ভিডিও দেখো অবশ্যই জানাবে। আমি আর ডাব্লিউকে প্রচুর ফলো করেছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। অ্যান্ড বাংলাতে সেরকম বেশি চ্যানেল ফলো করা হয়নি, তার মধ্যে তাও কিছু কিছু আছে, যেমন ধরো টি ডাব্লিউএসের আলামিন স্যারের জিকে দেখতাম। এইসব নিয়েও যদি বলো একটা ভিডিও অবশ্যই বানাবো। আগামী তিরিশ দিনের স্ট্র্যাটেজি কি তোমরা চাও তাহলে তোমরা কমেন্টে জানাবে তিরিশ ডেজ থার্টি ডেজ স্ট্র্যাটেজি লিখে। অ্যান্ড সিআইএসএফ সিলেক্টেড হয়েছি, তো যেতে হবে আশা করছি আগামী ষোলো সতেরো তারিখের মধ্যে আমার ডেট আসবে। কিন্তু আমি তোমাদের ভিডিও অবশ্যই দেবো, কারণ আগামী তেইশ তারিখ পর্যন্ত তো ভিডিও দেবই। কারণ আমার যে ভাই বন্ধুরা আছে তারা, আমি চাই যে তারা আমার এই ভিডিও দেখে উপকৃত হোক এবং আমি সিলেক্ট হয়েছি তারাও সিলেক্ট হোক। পেছনে একজন চলে এসেছে।